হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে নতুন একটা ব্লগের শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমি আমার নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে একটা নতুন সকালের শুরু। সকাল কিন্তু সাড়ে আটটা বেজে গেছে আর আমি আমার এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখান এখন আমি তো বাপের বাড়িতে আছি, আমি এবার রেডি হবো, ভাড়া বাড়িতে যাবো, কারণ আমার হাজব্যান্ডের স্কুল খুলে দিচ্ছে আজকের থেকে, আর ছেলেরও খুলে দিয়েছে। আজকে তো হবে না, কালকে যেয়ে করবে। তো এবার থেকে আশা করি তোমাদের নতুন নতুন ব্লগ দিতে পারবো। সাথে থেকো, সঙ্গে থেকো। চলো।
বলো, ঘড়িটা না, ঘড়িটা নেওয়া হয়নি তো।
এই যে বন্ধুরা, এলাম ভাড়া বাড়িতে। তো বেহাল অবস্থা, এগারো দিন থাকিনি, তাহলে ঘরগুলো পুরো পরিষ্কার করতে হচ্ছে। প্রচণ্ড নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করে পর তোমাদের সামনে আসছি। এই দেখো বন্ধুরা, পুরো কিন্তু ফ্রিজ ক্লিন করে দিচ্ছি। এই দেখো একদম পুরো ফ্রিজ কিন্তু ক্লিন করে দিয়েছি, পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন। এবার ফ্রিজের ম্যাটগুলো পেতে দেবো একটা একটা করে। তো হ্যালো বন্ধুরা, এই জাস্ট কমপ্লিট হলো চান করে পুজো দিয়ে ঠাকুরকে, তারপর কিন্তু আমি রান্না বসাতে এসেছি। আর এখন বাজে সময় হচ্ছে কি বারোটা আঠেরো। বরমশাই তো চলে গেছে স্কুলের সঙ্গে সঙ্গে আমাদেরকে পৌঁছে দিয়ে পরেই, কারণ ওর তো স্কুল খুলে দিয়েছে, অফিসিয়াল কাজের জন্য যেতে হবে। আর হচ্ছে ছেলেকে এবার রান্নার মাঝে মাঝে স্নানটা করিয়ে করিয়ে দেবো। আর এবার চলো সবজিটা বনিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান টান করে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম, এবার এক ফুট হয়ে গেল। এবার আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। আমার যতক্ষণে রান্না হবে ততক্ষণে কিন্তু ভাতটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আর এক ফুট দিয়ে নামিয়ে দেবো। কিন্তু এই তাকগুলো কিন্তু সব বাগানো হলো পরিষ্কার করে, একদম একটা কোনো ময়লা টয়লা কিচ্ছু নেই। এদিকে তাকগুলো কিন্তু বাগিয়ে নিয়েছি, আর সমস্ত কিন্তু এই টেবিলটা কিন্তু বাগিয়ে নিয়েছি, একদম পুরো বাগানো হয়ে গেছে। আর এটা এখানে কিন্তু এই বিছানাটাও কিন্তু বাগানো হয়ে গেছে পরিষ্কার করে। এই ছেলে খেলছে, টিভি চালিয়ে দিয়েছি, দাঁড়াও। আর কিন্তু এটাও, এই ঘরটাও কিন্তু বাগানো হয়ে গেছে। চলো বন্ধুরা, রান্না বান্না করে নিই। তো চলো, আর কিন্তু বেশি বকবক করলে হবে না, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। এবার ছেলেকে স্নান করিয়ে খেতে খাওয়াতে হবে, কারণ ও তো বাচ্চা ছেলে, ও তো খিদে পেয়ে যাবে। দেখো বন্ধুরা, সেই ভাতটা ফুটেছিল, এবারে আরেক ফুট দিয়ে নামিয়ে দেবো ভাতটা। একটা বেজে গেছে, এখনও কিন্তু আমি রান্না কমপ্লিট করতে পারিনি।
আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সমস্ত সবজি বনিয়ে দিয়েছি। এখানে আছে পেঁপে, কাঁচকলা, লাউ ডাঁটা, আলু, আর এখানে পোস্ত আর পেঁয়াজ দিয়ে বেটে রেখে দিয়েছি। নুন আর তেল মাখিয়ে একটু গরম করে দিলেই হয়ে যাবে। আর এখানে ভাতের সাথে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো।
তো বাজে এখন পৌনে দুটো, এই তো ঝোলটা ফুটছে। আর ছেলেকে জিজ্ঞেস করলাম খিদে পেয়েছে নাকি, বললো খিদে পাইনি। তাহলে একবার রান্না বান্না করে গ্যাসটা মুছে খাইয়ে দেবো। এবার কিন্তু এটা আমি ফ্রিজে ভরে দেবো। এই তো মাছ আছে, মাছ রাখলাম। আর এই যে সবজি টবজি কাটা আছে, সমস্ত কিছু এটা পরিষ্কার করতে হবে। তো চলো বন্ধুরা ভরে দিই। তো বন্ধুরা গ্যাস শেষ হয়ে গেছে, আমার রান্না বান্না সব হয়ে গেছে, যদিও ওই রাতের ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখলাম গ্যাসটা অল্প অল্প করে বেরোচ্ছে, তার জন্য অফ করে দিলাম। আর ছেলেকেও কিন্তু খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তো চলো গ্যাসটা লাগিয়ে পর আর ডালটা শুধু ছঁক দিতে বাকি, মানে ওটা রাতের জন্য রুটির সঙ্গে খাবো বলে করে ভাবে ভাবলাম যে দেরি যখন হয়েছে তখন রাতের রান্নাটা করে নিই। তো এই অবস্থা দেখো।
আর আমি কিন্তু নিজে নিজেই গ্যাসটা কিন্তু লাগাতে পারি বন্ধুরা, জানো তো।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে পেঁয়াজটাও ভাজতে দিয়ে দিয়েছি গ্যাসটা লাগানোর পর, দিয়ে এবার কিন্তু এই ডালটা দিয়ে দেবো। এটার মধ্যে আছে ঝিঙে, আলু আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা চাপ চাপ ডাল করবো রুটির সঙ্গে খাওয়ার জন্য। আর এটার সঙ্গে পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে আমার রান্নাবান্না দেখানো হয়নি, দেখিয়ে দিই। তারপর বরমশাই কিন্তু এই মাত্র স্কুল থেকে এলো, ও খেতে দেবো। এই যে রাতের ডালটা করে রেখেছি। আর এটা আছে পেঁপে, কাঁচকলা, লাউ ডাঁটা আর আলু দিয়ে কিন্তু একটা পাতলা ঝোল মাছ দিয়ে, না একদম তেল কম দিয়ে আর কি। আর আছে পোস্ত বাটি আর সাদা ভাত, ঠিক আছে। একটু আলু দিয়ে দিয়েছি ভাতের সাথে। তো চলো খেয়ে নিই আমরা। একত্রিশ। আর দেখো আমার কিন্তু গ্যাস ট্যাস মুছে সব টিপটপ করে নিয়েছি, আর এই ন্যাকড়াগুলো কিন্তু কেচে নিয়েছি। আর এখানে এঁঠো বাসনগুলোকে রেখে দিয়েছি, কাজের দিদি এসে মেজে দিয়ে চলে যাবে। তো বন্ধুরা সেই সাড়ে তিনটার সময় তোমাদের সাথে দেখা হয়েছে, আর কিন্তু দেখা হয়নি। এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা, ঠিক আছে। এখন কিন্তু আমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে, আর দিনের সবজি তো করে রেখেই দিয়েছি রাতের জন্য, সেটা কিন্তু গরম করে নিলেই আমাদের খাওয়া দাওয়া আজকে হয়ে যাবে, ঠিক আছে। আর কিন্তু ব্লগটা আমি বাড়াচ্ছি না, কারণ সারাদিন কাজকর্ম শেয়ার করেছি, এবার বাড়ালে কিন্তু ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই কালকে আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের দেখা হবে। তো চলো টাটা।